সবাইকে পড়ন্ত বিকেলের শুভেচ্ছা জানাচ্ছি বাসাইল বাজার থেকে। আমাদের বর্তমান অবস্থান হচ্ছে বাসাইল বাজার। আজকের যে ভিডিওটি করব, ভিডিওটি মূলত আমাদের আগৈলঝাড়া বা পয়সারহাট বা গৈলা এই অঞ্চলে যারা বাইকার রয়েছেন এবং নিয়মিত বাইকে করে ঢাকায় যাতায়াত করেন, তারা হচ্ছে গৌরনদী, বাড়তি, টর্কি এটা হয়ে যারা যাতায়াত করেন, মূলত তাদের উদ্দেশ্যে বলছি যে এই আমরা এখন যে রাস্তাটিতে রয়েছে এই রাস্তাটি যদি আপনি ব্যবহার করেন মিনিমাম 20 কিলোমিটার রাস্তা আপনি কম হবে ঢাকা যেতে এবং আসতে। মূলত সেই কারণে এই ভিডিওটি আজকে করা। তো আপনাদের সাথে বেশি কথা না বলে শুরু করতেছি। আর হচ্ছে আমি আগৈলঝাড়া থেকে এই ভিডিওটি শুরু করি নেই এই কারণে যে ভিডিওটি লম্বা হয়ে যাবে, আর লম্বা ভিডিও হলে মানুষ দেখতে চায় না, সেজন্যই আপনাদেরকে বাসাইল থেকে ভিডিওটি শুরু করলাম। তবে বাসাইল তো আপনারা ম্যাক্সিমাম মানুষ আশা করি চেনেন, আমাদের এই অঞ্চলে যারা আছেন বাসাইল পর্যন্ত সবাই আসতে পারবেন। বাসাইল থেকে ঠিক এক রাস্তায় আমি যেভাবে যাচ্ছি পুরো রাস্তাটা দেখাতে পারবো না, তবে যে পয়েন্টগুলো রয়েছে সেই পয়েন্টগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আপনারা যদি সেগুলো অনুসরণ করেন আশা করি খুব নিরিবিলি এবং মানে কি বলে এটাকে, নিরাপদভাবে আপনারা হয়তো নিরাপদে আপনারা যেতে পারবেন আশা করি, যদি আপনারা এই রাস্তাটা ব্যবহার করেন। তা চলুন দেখতে থাকুন। আমি হচ্ছে অলরেডি বাসাইল বাজার ক্রস করে রওনা দিয়ে দিয়েছি। এখান থেকে যাব হচ্ছে বাকাই বাজারের পরে আরেকটা বাজার আছে। আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সবগুলোই দেখাবো, আপনারা আশা করি ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। চলুন যাওয়া যাক। আমরা বাসাইল বাজার থেকে অলরেডি চলে আসলাম, বোধ হয় 5 মিনিট লাগছে গোয়াইল বাজারে। এই গোয়াইল বাজার থেকে ডানে বামে কোথাও যাওয়া যাবে না, শুধু সোজা চলে যাবেন। রাস্তা আসলে ডান দিকে বাম দিকে কোথাও নেই, একটি মাত্র রাস্তা। এই বড় রাস্তাটা ধরে যদি আপনি আগাতে থাকেন তাহলে আপনার অসুবিধা হবে না, আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না। গোয়াইল বাজারের পরে চলে আসলাম, এটা হচ্ছে বাকাই মোড় বলে, বাকাই মোড়। এই বাকাই মোড় থেকেও সোজা ডানে বামে যাওয়া যাবে না, বাম দিকে একটা রাস্তা গেছে, আর সেটা হচ্ছে বাকাইল যে গ্রাম সেই গ্রাম। এবং এই যেতেই বাকাই বাজারে এই বাকাই নিরঞ্জন মাধ্যমিক বিদ্যালয়। বাকাই বাজার পার হওয়ার পরে একটা নতুন একটা কালভার্ট পাবেন, সেই কালভার্ট ধরে সোজা আসতে থাকলে এরকম দুই তিনটা মোড় মোড় সম্বলিত একটা যে রাস্তাটা, এই রাস্তাটা ধরে আগাইতে থাকবেন। এই রাস্তার শেষ প্রান্তে আসলে অনেকেই ভুল করে কিন্তু এই যে ডান দিকে যে রাস্তার কাছে ডান দিকে যান, ভুলেও ডান দিকে যাবেন না, এই বাম দিকে যাবেন না, আপনারা ডানে টার্ন করবেন। ডানে টার্ন করে আমরা সোজা, এটা কি হাট বলে, এটা বাকাই হাট মনে হয় সম্ভবত, সেই বাকাই হাট দিয়ে আমি এই জায়গাটুকু পুরো দেখানোর চেষ্টা করব, কারণ এইখানে আসলে অনেকে হচ্ছে প্যাচ লেগে যায়। মূলত সেই যাতে ভুল না হয় সেজন্যই হচ্ছে পুরো জায়গাটুকু ভিডিও করার চেষ্টা করব। আশা করি ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন এবং যদি এই রাস্তা আপনারা ব্যবহার করেন তাহলে আশা করি আপনি একটি সুফল পাবেন। এরপরে হচ্ছে এই মোড় থেকে বাম দিকে আসবেন, মানে আমাদের আগৈলঝাড়া থেকে আসতে বাম দিকে, এবং ঢাকার থেকে যদি এই রাস্তাটা ব্যবহার করেন আসার সময় সেক্ষেত্রে হচ্ছে ডান দিকে টার্ন করবেন। এই যে দেখেন ভাইরা হচ্ছে হেলমেট নাই, লাইসেন্স আছে কিনা সম্ভবত সেটা বলা মুশকিল। আপনারা যারা গ্রামে বাইক ব্যবহার করেন ম্যাক্সিমাম মানুষই ভাই হচ্ছে বাইক আছে কিন্তু হেলমেট নাই, লাইসেন্স নাই। এটা আসলেও খুবই দুঃখজনক। এই ডান দিকে হচ্ছে গেছে বাকাই বাজার, তাই ডান দিকে বাকাই বাজার না গিয়ে আমরা এই যে সোজা একটা উঁচু ব্রিজ পাবেন, এই ব্রিজটা ধরে সোজা আসতে থাকবেন। আর যদি এভাবে যদি আপনাদের চিনতে অসুবিধা হয় তাহলে আপনারা গুগলের সাহায্য নিতে পারেন। আশা করি গুগল আপনাদেরকে সঠিক পথটি দেখিয়ে দিবেন। আর আরেকটি জায়গায় সমস্যা হয়, সেই জায়গাটুকু আমি আপনাদেরকে চিনিয়ে দিচ্ছি। এই যে দেখেন এইখানে কিন্তু টিকিট করা আছে। ডাসার হচ্ছে বাম দিকে, পাথুরিয়ার পার হচ্ছে সোজা, ভুরঘাটা হচ্ছে ডান দিকে। তার মানে ডান দিকে যদি আপনি যান তাহলে হচ্ছে ভুরঘাটা যেতে পারবেন, ভুরঘাটা যে মেইন রাস্তা সেটাই উঠতে পারবেন। আর যদি আপনি বাম দিকে যান তাহলে আপনি ডাসার চলে যাবেন। আর আমরা হচ্ছে পাথুরিয়ার পার উঠবো। এটা হচ্ছে আমরা এই যে একদম সোজা চলে যাচ্ছি, আপনারা ডান বামে যাবেন না, সোজা। এই রাস্তাটা খুব খুব সুন্দর একটি রাস্তা, একদম খুবই গাছপালায় পূর্ণ, এবং এই রাস্তাটা প্রচুর বাঁক আছে। সেই বাঁকগুলো আপনারা একটু খেয়াল করবেন অবশ্যই, না হলে দুর্ঘটনা ঘটতে পারে। এই রাস্তাটা খুব সুন্দর এবং গাছে পরিপূর্ণ এবং প্রচুর ছায়া, এবং আপনারা রৌদ্রের সময় আসলেও আশা করি এই রাস্তাটায় রৌদ্র তেমন একটা পড়ে না। তবে আপনাদের সাথে একটা বিষয় একটু শেয়ার করি, আপনারা যারা ঢাকার থেকে গ্রামে আসেন অবশ্যই চেষ্টা করবেন দিনের আলোতে বাইক নিয়ে চলাচল করার, কারণ বাইকটা তো এমনি একটা ঝুঁকিপূর্ণ বাহন, তারপরে যদি রাত হয় তাহলে আসলেই মুশকিল। তাই সবসময় রাত এড়িয়ে দিনে চলাচলের চেষ্টা করবেন। যে আমরা ধরেন এখন রওনা দিচ্ছি 5টায়, আমরা আশা করি 9টার ভিতরে পৌঁছে যাব। আমাদের টার্গেট ছিল যে আমরা দিনের আলো থাকতে থাকতেই আমরা যাতে হচ্ছে ঢাকা ভাঙা হাইওয়ে এক্সপ্রেসওয়ে যেটা, সেই এক্সপ্রেসওয়েতে উঠতে পারি দিনের আলো আলোয়, তাহলে আর আমাদের ওই রাস্তার অসুবিধা হবে না, কারণ ওটা তো একটা সিস্টেমেটিক রাস্তা। তবে এই যে ব্রিজের গোড়াগুলো দেখবেন একটু খেয়াল করে, কারণ অনেক স্পিডে আসলে এই ব্রিজের গোড়াগুলো সুন্দর না, সেক্ষেত্রে বাইক আপনি আনব্যালেন্স হয়ে যেতে পারেন। সামনেই হয়ে যায় ডেঞ্জারাস বাঁক আছে, মূলত এই বাঁকের কাছে আসলে আপনার বাইকের গতি একদম ডাউন করে দিবেন।
কারণ এই পাশে গাছগাছালির কারণে কিছু দেখা যায় না, যদি বিপরীত পাশ থেকে কোনো গাড়ি আসে সেটা আপনি দেখতে পারবেন না। কিন্তু গতিটা যদি কমিয়ে যদি আপনি এই বাসটাকে ওভারটেক করেন তাহলে আশা করি কোনো সমস্যা হবে না। আর আমার যারা প্রিয় বাইকার আছেন তারা তো একদম নিয়মকানুন মেনেই বাইক চালান, আপনাদের তো আর বলার কিছু নাই বাইক চালানো সম্পর্কে, রাস্তা সম্পর্কে। তবুও আমার চোখে বা আমার দৃষ্টিতে যেটা আমি খারাপ দেখি বা ভয়ঙ্কর দেখি বা যেখানে বিপদ আছে সেটা দেখি, সেটা আপনাদের সাথে আমি আমার মতো করে বলার চেষ্টা করি। যদি কোনো ভুল ত্রুটি হয়, ওমা ভাইয়া তো মনে হয় রস হয়ে যেতেছে, যদি ভুল ত্রুটি হয় তাহলে সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল হয়, ভুলের ঊর্ধ্বে কোনো কেউ নাই, সবারই ভুল হইতে পারে। গ্রামের বাড়িতে ঈদের ছুটিতে ভালোই কাটাইছিলাম, খুব মজা লাগছিল, কিন্তু এখন তো ঢাকা চলে যেতে হচ্ছে। আর মূলত এই ভিডিওটি এই কারণে বানানো যে যারা একটু নিরিবিলি রাস্তা পছন্দ করেন বা প্রকৃতি পছন্দ করেন, দেখা যায় হাইওয়ে রাস্তায় কিন্তু বাস, ট্রাক একদম সমানভাবে সব কিছু চলে। অনেক সময় সেটার কারণে অনেকে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। মূলত যারা এই স্বাচ্ছন্দ্য বোধ করেন না তারা এই রাস্তাটি ব্যবহার করতে পারেন। আর আগৈলঝাড়া থেকে এই পাথুরিয়ার আসতে সর্বোচ্চ সময় নেবে আপনার, আমরা তো একটু নিরিবিলি আসছি, কারণ ভিডিও করার সময় অনেক স্পিডে বাইক চালানো যায় না। মোটামুটি আমাদের আগৈলঝাড়া থেকে পাথুরিয়া আসতে সর্বোচ্চ গেলে 25 থেকে 30 মিনিট, সর্বোচ্চ 30 মিনিট, এর বেশি সময় লাগবে না। দেখেন ডান পাশে কত বড় একটা পুকুর, এই যে পুকুরের মাঝখানে দেখছেন ছোট্ট একটা জায়গা মাটি, মন চাইতেছে ওইখানে একটা ঘর বানাই থাকি। এরকম পুকুরের মাঝখানে যদি একটু জায়গা রেখে তারপরে সে তার ওইখানে যদি একটা বাড়ি করা হয়, কি সুন্দর লাগবে বলেন না? খুব সুন্দর লাগবে কিন্তু। এবং যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করতে যাবে না এবং আপনার কাছে আসতে হলে তাকে নৌকা নিয়ে আসতে হবে। ছোট্ট একটা স্পিড বোট থাকবে, এক ছোট্ট একটা বাড়ি থাকবে, বাড়িতে সমস্ত ফ্যাসিলিটি থাকবে। আর যাতায়াতের জন্য স্পিড বোটটাই যথেষ্ট। আমরা অলরেডি পাথুরিয়ার পাড় চলে আসছি। পাথরের উপর থেকে ডান দিকে গেলে হচ্ছে বরিশাল আর বাম দিকে গেলে হচ্ছে ঢাকা। আমরা বাম দিকে রাস্তা ধরে চলে যাব ঢাকার উদ্দেশ্যে। আর এটা হচ্ছে পাথুরিয়ার পাড় এবং ডাসা রোড। এই রাস্তাটার নাম হচ্ছে পাথুরিয়ার পাড় ডাসা রোড। আপনারা যদি ঢাকার থেকে আসেন, অনেকে আসলে চিনেন না, তা আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখেন এখানে বিভিন্ন রকমের সাইনবোর্ড আছে এবং কি লেখা আছে একটা আমি আপনাদেরকে দেখাই।
এই যে ডান দিকে গেলে হচ্ছে মাদারীপুর যাওয়া যায়। এই যে একটা ব্রিজ আছে, এই ব্রিজের পরেই হচ্ছে হাতের ডান দিকে ঢুকে যেতে হবে। তাহলে আপনি হচ্ছে এই পাথুরিয়ার পাড় দিয়ে একদম আমাদের আগৈলঝাড়া চলে যেতে পারবেন। তবে লক্ষ্য রাখবেন যাতে এটা পার না হয়ে যান বা আগে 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 পরে না হয়ে যায়, এটা একটু খেয়াল রাখবেন। তা ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমাকে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি একদম নতুন, আমাকে আপনারা লাইক ফলো কমেন্ট শেয়ার করতে পারেন। আর আমার ইউটিউব চ্যানেলে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনাদেরকে আশা করি নতুন নতুন অনেক কিছু দেখানোর চেষ্টা করব। তাই সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অনেক বেশি নিরাপদে থাকেন। বিদায় নিচ্ছি ঢাকা বরিশাল হাইওয়ে রাস্তা থেকে। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অনেক বেশি নিরাপদে থাকেন। Bye bye.